শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে সকাল সকাল। এখন আমি তো সকাল সকাল ভিডিওটা করছি, কিন্তু ছাড়তে ছাড়তে তো বেলা হয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, দেখো নতুন সময় নতুন টাইমে আবার তোমাদের কাছে আমি হাজির হয়ে গেলাম Rina Dutta Happy Family video তরফ থেকে। তো বন্ধুরা, আমি এখন কি করবো না করবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আসলে সেগুলোই তো আমি শেয়ার করি, সেই সব নিয়েই তো তোমাদেরকে ভিডিও করি। সারাদিন আমি মেয়েদের নিয়ে কী করি না করি। এছাড়া দেখো আমার এক্সট্রা কোনো সেরকম কোনো ভিডিও কোনো আমি ছাড়ি না। ছাড়ি না বলতে আমার মনে হয় প্রথম প্রথম বুঝতে পারতাম না যে যখন যেটা ভালো লাগতো সেই ভিডিও ছাড়তাম, কিন্তু আমার মনে হয় না, তুমি যেটা নিয়ে লক্ষ্য করে ভিডিওটা চ্যানেলটা খুলেছো সেই লক্ষ্য নিয়েই আগিয়ে চলা ভালো সামনে, তাহলেই সাকসেস হওয়া যায়। আজ এটা কাল ওইটা পরশু এটা, এটা করাটা একদমই ঠিক না। তাই আমি তোমার এখন থেকেই আমি যেই মানে ভেবে আমি ভিডিও করতে শুরু করেছি, এখন সেই ভিডিওই আমি শুরু করি। আমি দেখো আমার সেরকম কোনো তো জানি ট্যালেন্ট নেই, আমি দেখতেও সুন্দর না দেখো, তাই আমি ওই প্র্যাঙ্ক ভিডিও করার মতনও আমার সেরকম কেউ নেই যে প্র্যাঙ্ক ভিডিও করবো। বাবারে বাবা, আমার বর যা তার ছিঁড়া মানুষ, ওর প্র্যাঙ্ক ভিডিও করতে গেলে দেখা গেলাম একটু প্র্যাঙ্ক ভিডিও করতে গেলাম, আমাকে দেখা গেলো চাঁদের দেশে পাঠিয়ে দিল উপরে, আমি তারপরে তারা হয়ে ঘুরে বেড়ালাম। তখন আমার মেয়ে দুটো তো হয়ে যাবে এতিম, কী হবে বলো তো? সে আমার বরে তো কিছু হবে না বাবা, আজকে বউ মরলে কাল বিয়ে করে নিয়ে আসবে, কোনো বাচ্চা দুটোর কী হবে বলো? এই কারণে ভয়ে আমি আর ওই প্র্যাঙ্ক ভিডিও ফিডিও করতে চাই না, বিশ্বাস করো। হ্যাঁ, একসাথে যদি আমরা থাকতাম আমার দেওয়ার ওদের সাথে, যেমন আমার দেওয়ার রাজু ওদের সাথে আমার বেশ একটা মজা আর কি, বন্ধুর মতন আমার ওদের সাথে সব একসাথে, তো সেরকম না, শাশুড়ির সাথেও তাই একদম। যদি আমরা এক জায়গায় থাকতাম তাহলে আমি প্র্যাঙ্ক ভিডিওই করতাম, আমার মনে হয় বেশি করতাম আমাদের রাজুর সাথে, কারণ আমার বর এসব ইয়ার্কি টিয়ার্কি সে পছন্দ করে না, হয় পছন্দ করে না বলতে কি, আমি যে করছি ওর প্রচুর রাগ, মানে কী বলতো, এই রাগ এই মানে ঠান্ডা হয়ে যাবে এরকম, ওরকম মানুষের সাথে মানে প্র্যাঙ্ক করা মানে নিজেকে নিজে কচু গাছের সাথে গলায় দড়ি দেওয়া, মানে এরকম একটা ভাব। তাই যাই হোক, সে কারণে বন্ধুরা আমি যেটা মানে আমার দ্বারাই হচ্ছে আমি সেই ভিডিওই করছি আমি। হ্যাঁ, মাঝে মাঝে আমি তোমার খাবার ভিডিও ছাড়ছিলাম, তোমার ভালো তোমার লোক দেখেছে, কমেডি এসে এসেছে একদম তোমার। আবার তারপরে যখন নাকি আমি নর্মাল আমি সারাদিন কী করছি আমি সেসব ভিডিও ছাড়ছি, তখন আর লোক কেউ দেখছে না। এই কারণেই আমি ভাবলাম যে না, আমি যেটা করতে পারবো আমি সেটাই করব। দেখো খাওয়া আমি রাক্ষসের মতন এক গাদা গাদা আমি খেতে পারবো না, নিয়ে খাবার নষ্ট করাটাও আমি পারবো না, কারণ আমাদের খুব কষ্টের পয়সা ইনকাম করে আনে, দুটো বাচ্চা নিয়ে সংসার চালায়, একজনের উপরেই সব কিছু। ওই খাবার সামনে নিয়ে দেখাবো কত খাবার, তারপরে আমি খাবার খাওয়ার নামে আমি নষ্ট করব, এই কারণে আমি যেটা পারবো সেটাই করি। দেখো বন্ধুরা, যাই হোক অনেক তো কথা বলে ফেললাম আমি, তো কাজের কথাতে আসি। দেখো সকালে উঠে তো অনেক এক প্রথম অনেক কাজকর্ম করা হয়ে গেছে, করেছি, কারণ বরমশাই সকালে কাজে যায়, এক প্রথম সব কিছু করে ঠরে নিতে হয়। তারপরে দেখো এইদিকে মেয়েদের ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে টরিয়ে নিয়ে টুকিটাকি ঘরে কাজকর্ম বিছানা টিছানা গুছিয়ে নিলাম।
নেওয়ার পরে মেয়ে বললো, বড় মেয়ে বললো, মা ভাত ভাজা করো, তুমি ফ্রাইড রাইসের মতন ভাত ভাজা করলে ভালো লাগে। আসলে আমার একটা চ্যানেল আছে রান্না, সেটা আমি বেশি দিন হয়নি খুলেছি, মাস দুয়েক হবে। তো ওখানেও আমি খুব সুন্দর একটা ভাতের রেসিপি করে তোমার ছেড়েছি। আমার ওই চ্যানেলটার নাম হলো ইউটিউবে তোমার রিনা রান্নাঘর। তোমরা যদি কেউ আমাকে সাপোর্ট করতে চাও, রান্নার ভিডিও দেখতে চাও, রিনা রান্নাঘর বলে এখন সার্চ মারলে পাবে কি আমি জানি না, হয়তো পেলে পেতে পারো। অনেক বন্ধুরাও আমাকে মেসেজ করে কমেন্ট করে ভালো হয়েছে, তারপর হলো তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে। তো তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নতুন চ্যানেলটাই বন্ধুরা। দেখো এদিকে আমি তো রান্না বান্না সেরে কাজকর্ম করছি, এদিকে দুই মেয়ে মিলে পুজোটা দিয়ে দিল। যা বৃষ্টি হচ্ছে মানে কি বলবো, সারা ঘরে জামা কাপড় মেলা, ঘর ছেকছেক করছে, একটুও ভালো লাগছে না, মানে এর অবস্থা। তো আমি ওদিকে তো কাজ বাজ সেরে এসে আমি বললাম আমি খেতে দেবো, তোরা পুজোটা দিয়ে দে। দেখো এদিকে পুজো টুজো দিয়ে দুই বোনকে খেতে দিয়ে আমিও খেতে বসে পড়েছি বন্ধুরা। বন্ধুরা সারাদিন কী করলাম না করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।